বৃহস্পতিবার জেলা প্রশাসনিক ভবনে এসআইআর নিয়ে সর্বদলীয় বৈঠক আয়োজিত হলো। বৈঠকে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের স্পেশাল অবজারভার তন্ময় ভট্টাচার্য, জেলাশাসক প্রীতি গোয়েল, অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্কে সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা। জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, এসআইআর নিয়ে আজ সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। বৈঠকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের বক্তব্য রেখেছেন। দলের তরফ থেকে আমাদেরও বেশ কিছু তথ্য জানার ছিল, সেসব উত্তর আমরা পেয়েছি।
কালেক্টরেট বিল্ডিংয়ে District Magistrate Malda Special Intensive Revision এই কানেকশানে একটা মিটিং ডেকেছিলেন, অল পার্টি মিটিংয়ে। সমস্ত দলের প্রতিনিধিরাই এখানে প্রতিনিধিত্ব করতে এসেছিলেন। তাদের যা বক্তব্য তারা পেশ করেছেন। আমাদের পার্টির তরফ থেকে আমরা একটা জিনিসই জানতে চেয়েছিলাম যে জেলায় যে 3106খানা বুথ, এই 3106খানা বুথের যে কাজকর্ম বা বিভিন্ন জায়গায় ফর্ম কালেকশন থেকে আরম্ভ করে ফর্ম জমা দেওয়া, সবটাই আমরা আপ্রাণ মানুষের সাথে করার থেকে বুথ পয়েন্টে সমস্ত মানুষকে সহযোগিতা করে ডেটে ড্রাফট পাবলিকেশনের সময় হবে না আফটার ফাইনাল রোল পাবলিকেশন হবে, তারপরে হবে, এই কোশ্চিনটা রেজ করেছিলাম আমরা। সমস্ত কোশ্চিনের অ্যান্সার অল পলিটিক্যাল পার্টিকে খুব সুষ্ঠুভাবে বুঝিয়ে দিয়েছিলাম।
প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ভূপেন্দ্রনাথ হালদার জানান, এসআইআর ফর্ম ফিল করার পর ওয়েবসাইটে তথ্য আপলোড নিয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছে, সেসব বিষয়ে আমরা জেলাশাসকের সঙ্গে আলোচনা করেছি।
আলোচনা হলো।
আজকে এসআইআর নিয়ে যে বিষয়গুলো হচ্ছে রুটিন মিটিং এটা আর কি, যেহেতু একটা ঘোষণা হয়েছে মানে 2025-এর যে এসআইআর, সেটাতে হচ্ছে যে একটা নির্দিষ্ট সময়সীমা ছিল যে 4 তারিখের মধ্যে এই ফর্মটা, ইনিউমারেশন ফর্ম, সেটা নিয়ে আলোচনা হলো এবং কিছু কিছু সমস্যায় হয়েছিল, সেই সমস্যাগুলো নিয়ে আমাদের আলোচনা হলো। সমস্যা বলতে দেখা যাচ্ছে যে ফর্ম সঠিকভাবে ফিল আপ হয়েছে, তো বলছে এটা ঠিক হয়ে যাবে, সেটা নিয়েও আলোচনা হলো। ওনারা বললেন এটা কোনো ব্যাপার নয়, এটা যেহেতু সেই নামটা আগেই আপলোড হয়ে আছে সফটওয়্যারে, যখন সেটাকে সফটওয়্যারে আমরা যখন নতুন করে তুলতে যাচ্ছি তখন স্পেলিংটা চলে আসছে। যাই হোক, এটা কোনো সমস্যা নয়। তাই আমি বললাম যে আমার এই আর বিভিন্ন সমস্যা আগামী দিন যাতে, একটাই বক্তব্য যে যাতে এইখানে এই কাজে যারা আপনারা পলিটিক্যাল পার্টি যারা আছেন প্রত্যেকেই যাতে যারা বৈধ ভোটার তারাই যেন কেউ বঞ্চিত না হয়, সেটা আপনারা দেখবেন, এটা আপনাদের দেখা।
মিটিং বলতে আজকে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে সর্বদলীয় একটি বৈঠক ছিল এবং জেলা শাসক অফিস থেকে সেটা আমাদের ডাকা হয়েছিল। আজকে স্পেশাল অবজারভার রাজ্যের তন্ময় ভট্টাচার্য মহাশয় আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। তার সামনে রুটিন বৈঠক ছিল। তাও আরও যে বিষয়গুলো ছিল, বিভিন্ন রাজনৈতিক দল তাদের বক্তব্য রেখেছে এবং আগামী 11 তারিখ যে খসড়া তালিকা তৈরি হবে সেই বিষয়ে আলোচনা হয়েছে। একটা নামও বাদ যাবে না, সেটা ওনারা আশ্বাস দিয়েছেন। যারা বৈধ ভোটার তারা থাকবে, আর যারা অবৈধভাবে এসেছে সে নাম যাতে না থাকে সে ব্যাপারে প্রশাসন সচেষ্ট থাকবে। এই বার্তাটাই আজকে এখানে দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।